ফোনের লক খুললে দেখতে পাচ্ছ? হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ একটা প্র্যাঙ্ক করব বউয়ের সাথে। অনেকে অনেকে সাজেস্ট করেছিলে, করে উঠতে পারিনি, সেরকম সময় হয়নি, কিছু মনে করো না, বাট আজ টাইম পেয়েছি। বউয়েরই একটা লিপস্টিক নিয়ে নিয়েছি, শার্ট ওখানে আছে, তো একটা মার্ক দেবো, নিয়ে কি হয় দেখবো, নিয়ে আমার গালে মার্ক পড়ে কি কোথায় পড়ে দেখা যাক। আজ খেলা হবে।
2,000 years later.
কি খাবার এনেছো আমার জন্য?
আমার কিছু আনতে মনে নেই গো, বাইরে এত গরম, তাড়াতাড়ি চলে এসেছি। আর রোদ দেখো, ছাতাও নিয়ে যাইনি।
ও আচ্ছা ঠিক আছে।
কি রান্না হয়েছে?
ওই তো মাছের ঝোল করেছি, ডাল আর মাছ ভাজা। জামা কাপড়গুলোও গোছাওনি একটু।
আর ভাল লাগেনি, তো করে দাও।
আজ অনেকদিন পরে শেয়ার করছি। আজকের সকালটা শুরু হলো অ্যালোভেরা ফেস সাথে। আজকের দিনটা ছিল স্যাটারডে আর আমার ছুটি। এই ব্রেকফাস্ট করেই আমি হেয়ার কেয়ার করতে বসে পড়েছিলাম। এই হেয়ার মাস্কটা চুলের জন্য খুবই ভালো, হেয়ার ফল রিডিউস করতে সাহায্য করে, প্লাস হেয়ার গ্রোথ করতেও সাহায্য করে। হিবিস্কাস পাউডারটা দিয়ে আমি একটা ফেস মাস্কও বানিয়ে নিয়েছিলাম। মুখের মধ্যে পাথর চাপা দিয়ে এই সুন্দর নেলসগুলোকে কেটে ফেলতে হলো, কারণ আমার গিটার বাজাতে খুবই অসুবিধা হচ্ছে। আজকের দিনটা ছিল কলেজ ছুটির দিন, তাই স্নান করে উঠে
এই যে, এটা কিসের দাগ?
আমি খেয়াল করিনি তো, জানি না কখন লেগে গেছে হয়তো,
এটা কিসের দাগ সেটা তুমি বলো, তারপরে তো বলবে কি লেগে গেছে। আমি তো তোমাকে জামাটা বের করে দিলাম, পরিষ্কার আর সাদা জামা,
আমি খেয়ালই করিনি,
আবার খেয়ালই করিনি।
জানি না কোথা থেকে কিভাবে লেগে গেছে, কিসের দাগ ওটা।
এটা তো এটা তো লিপস্টিক।
তা আমি কি করে জানবো? আমি কি লিপস্টিক? তোমারই হয়তো কখন লেগে গেছে, দেখো।
তা শেপটা কি শেপ তুমি দেখো।
আরে তোমারই কখন লেগে গেছে হয়তো।
আমার কি মনে হয় যে আমি কি ঘরে লিপস্টিক পরে ঘুরি?
বাবা কোথা থেকে লেগে গেছে আমি জানবো কি করে?
জামাটা তুমি পরেছিলে, তাই জামার কথাটা কার, আমার না তোমার?
আরে নিশ্চয়ই লেগেছিল আগে থেকে, এত বেকার। আরে আমি বলি ছাড়ো, তো সামান্য জিনিস নিয়ে অত জলগোলা করো না, সে আমি ধুয়ে দেবো।
আবার এটা সামান্য জিনিস, আবার ধোয়াটা বড় কথা না, বড় কথাটা তুমি কোথায় গেছিলে? গেছিলে তো কলেজে, গেছিলে তো কলেজে।
আর কথা বাড়াতে চাই না,
এবার কি কথা বলাতে চাই না,
আস্তে কথা বলো। তোমারই হবে, আমি কি লিপস্টিক পরবো নাকি?
আমার কি করে হবে? আমি কি ঘরে লিপস্টিক? ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো।
এরকম হচ্ছে কেন? আমি আরে আজকে লেগেছি কোনো কথা আছে?
আবার আমি খাঁচা জামা, সুন্দর জামা আমি তোমাকে বের করে দিয়েছি, আর তুমি আজ বলবে আমাকে যে কোনটা
আশেপাশে লোক আছে তো, আস্তে কথা। তুমি তুমি ঠিক জানো এটা পরিষ্কার জামা ছিল?
ঠিক আছে। হ্যাঁ তো পরিষ্কার না, আমি কি লিপস্টিক লাগা দাগ দিয়ে দেবো তোমাকে? আর সব থেকে বড় কথা, তোমাকে মানে লিপস্টিক পরে আমি কেন এ করি?
তাহলে আরে কোনো কারণে লেগে গেছে বাইরে, আমি কি জানবো কি করে?
তাহলে কি কি লেগেছে? এটা কি কি তো তুমি
এটা লিপস্টিক, এটা তুমি জানো?
গন্ধটা শুকো, আমরা পরি তাই আমরা গন্ধটাও জানি।
যাও, আচ্ছা আমি ধুয়ে দেবো, যাও।
ধোয়াটা আমি তখন থেকে একটা কথা বলছি, ফোনটা নিচ্ছ ফোনটা নিচ্ছ কিসের জন্য বলো?
ये भगवान क्या जुल्म है।
ফোনটা কিসের জন্য নিচ্ছ? আমি তখন থেকে বলছি ধোয়াটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে কি লেগেছে আমাকে সেটা বলো। এটা কার, এটা কার, কিসের জন্য,
আচ্ছা আচ্ছা আমি পরে কথা বলছি।
কিসের জন্য পরে কথা বলছি? তখন থেকে বলছি ফোনটা রাখো, কি পরে কথা বলছি?
তোমারই হবে,
আমার কোনোদিনও হতে পারে না। আমি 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 লিপস্টিক পরে না তোমাকে।
বেশি ওভার রিয়েক্ট করো না।
এটা কি ওভার রিয়াক্ট? ওভার রিয়াক্ট মানে, ওভার রিয়াক্ট মানে কি?
আরে লোক কি ভাববে এখন?
লোক কিভাবে?
তোমারই হবে, তুমি খেয়াল করো নি, ছেলের পরে কোনো কথা হয়নি।
আমি এগুলো খেয়াল রাখি।
আরে বাপ,
একটা আমার কোনোদিন যদি আমার সত্যি কথা বলতে সিঁদুর লেগে যায়, আমি তোমাকে ড্রেসটা পরতে দিই না। বাইরে যাচ্ছ, আমি লিপস্টিক লাগা ড্রেস তোমাকে পরতে দেবো?
আরে তাড়াহুড়ো বেরিয়ে গেছি, এটা খেয়াল হয়নি।
আবার তাড়াহুড়ো, আমি জামা গুছিয়ে দিয়েছি, আমি তাড়াহুড়ো করে বের করে দেবো? অদ্ভুত কথা বলো তো। সত্যিটা বলো, সত্যিটা বলো, ভালো লাগবে।
কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো?
ভালো দেখো, স্পষ্ট অনেক কিছুই বোঝা যায়, ঠিক আছে?
আর কথা বলো। তুমি সব বুঝতে পারছো।
স্পষ্ট স্পষ্ট।
এটা লিপস্টিক তুমি গ্যারান্টি দিয়ে বলতে সবাইকে, আমি আগে সবাইকে দেখাই তারপর।
এটা কিসের শেপ সেটা তো বলো, এটা কিসের শেপ? শেপটা কিসের?
এটা কিসের? হ্যাঁ কিসের?
তো আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আর তুমি বলছো লিপস্টিক না, তাহলে তুমি বলো কি?
আমি তো জানি না।
শেপটা কিসের? শেপটা কিসের? একটা খাওয়ার পড়া বা অন্য কিছু পড়া, বা তুমি বলছো অন্য কিছু।
ও আচ্ছা আচ্ছা, ওইটা হতে পারে।
কি
ওই যে ওই সব ইয়ে করছে না সব, আরে ড্রয়িং করছে বুঝলে তো, মানে ওইসব নানান পোস্টার তৈরি করছে, তো ওই হয়তো বেঞ্চে কালার টালার লেগেছিল, আমি কোনো কারণে হয়তো বেঞ্চ থেকে লেগে গেছে।
কি করছে?
লাল কালারের দাগ, লিপস্টিকের দাগ কেন হতে পারে?
এই জায়গাটা কোথায় বলতে পারো? বেঞ্চে কি তুমি মুখ দিয়ে বসো? এটা কলারের কাছে, কলারের কাছে লিপস্টিকের দাগ মানে বোঝো? লাগলে এই পাশে লো।
আচ্ছা এই মারছো কেন?
কিসের দাগ? এটা কিসের দাগ?
এই এই আমাকে বলতে, মানুষকে বলতে সুযোগ দিয়েছি কি? চুপ করে থাকাটা আমার দুর্বলতা না, ঠিক আছে?
চুপ করে থাকাটা দুর্বলতা না হলেও পরিষ্কার করে দেওয়া, দুর্বলতা না হলেও এটা পরিষ্কার করে দেওয়া।
বলছি বলছি আমি আমি বলছি বাবা, আমি বলছি, আমার পেন পড়ে গেছিল, ঠিক আছে? আমি ওই পেনটা ঘুরাতে গিয়ে হয়তো ওই এরম ঝুঁকেছি তো, তখন হয়তো এখানে লেগে গেছে বেঞ্চ থেকে।
সেটা এক লাইনে লাগবে, ঠোঁটের মতো শেপ লাগবে না।
এটা ঠোঁটের মতো শেপ তুমি দেখতে পাচ্ছ? আমি দেখি
এটা কিসের মতো শেপ? কিসের মতো শেপ? কিসের মতো শেপ তুমি আমাকে বলো, এটা কিসের মতো শেপ? এটা কিসের মতো শেপ? এটা কিসের মতো শেপ?
তো জামার পিছন দিকে লেগেছে।
এটা পেছন দিকে, কলারটা মোড়া থাকলে মানুষের এটা পেছন দিকে, মানুষের এটা পেছন দিকে, কলারটা মোড়া থাকলে মানুষের এটা পেছন দিক হয়। পুরো এই জায়গাটার, পুরো এই জায়গাটার, পুরো তোমার ঘাড়।
আরে বাবা, আরে না না, এটা তোমার ভুল ভাবনা। হাসছি বলে আমি জানো তোমার ভাবনা দেখে আমার হাসি পাচ্ছে। তুমি কি ভাবছো আমাকে ওরকম করে করতে পারি? বেশ ছাড়,
তোমাকে তো ভালো ভাবতাম, 8-5টা ছেলের থেকে সত্যিই ভালো ভাবতাম।
ভাবতাম আমার কি কথা,
এইসব দেখে আর ভাবতে ইচ্ছে করছে না।
কোথা থেকে এটা কিসের দাগ লেগে, আরে অত বিচার আমি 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 ধুয়ে দেবো।
হাসছো কিসের জন্য? হাসছো কিসের জন্য? না, তুমি হাসছো বলে কি মনে করেছো? কি হাসছো বলে কি মনে করেছো আমি মানে সবটা এ করে নিচ্ছি?
আরে যে এইসব করবে সে তো হাসতেই পারবে না, তার তো মনের মধ্যে ভয় থাকবে। আমার তো কোনো ভয় নেই।
তুমি তো অন্যরকম, তুমি তো ভুল করে এসে হাসো।
ছাড়া, তুমি ভালো কথা বলছো।
হাত ভেঙে গুড়িয়ে দেবো। ফোন হাতে দিচ্ছ কিসের জন্য বলো? ফোনটা হাতে দিচ্ছ কিসের জন্য? আগে তুমি এটা বলো, এটা কি?
তুমি কি ভাবছোটাই, তুমি কি ভাবছো আগে বলো তো?
এটা আমি বুঝি, একটা মেয়ে তো আমি বুঝি।
আচ্ছা,
একদিন তোমার সঙ্গে আমিও রিলেশনে ছিলাম। এটা কিসের দাগ?
আমার তো কই মনে পড়ে না যে তুমি আমার জামাই কোনো কিস টিস করেছো। আর যদি কেউ চুমু খাবে সে গালে খাবে, সে এতে জামাই কেন খাবে? আরে আমার কাঁধে কেন? যদি কেউ চুমু খাবে সে আমার গালে খাবে, এখানে কেন খাবে? তুমি এইটুকু কমন সেন্স, নিশ্চয়ই কিভাবে লেগে গেছে।
সত্যিটা স্বীকার করবে কি? আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি।
কোনো দাগ দেখে কি কাউকে বলা যায় সে কি করে এসছে?
আমার ভালো লাগছে না, আমি বারবার বলছি, বলে দাও।
এই দেখ, সব কথা ছাড়ো, তুমি ভুল বলছো, ঠিক আছে? খুব খিদে পাচ্ছে, চলো খেয়ে নি। আরে আমার কাঁদছো কেন? আরে আমি তো বলছি কিছু করিনি আমি।
সবার থেকে তোমাকে আলাদা ভাবতাম, আর আজকে জামায় লিপস্টিক লাগিয়ে এনে আজ বলছো তুমি কি এটা কিছুই না।
তুমি সব জেনে বসে লিপস্টিক রাখো, তুমি জেনে বসেছো এটা লিপস্টিকের দাগ, ফালতু কথা।
আমি এত বোকা না, আমি বোকা ঠিক আছে, এত বোকা না।
ছাড়ো, আমি বলি
আমার সাথে কথা বলবে না তুমি।
তুমি এই দেখো, কই দেখি তো, দেখো এটা লিপস্টিকের দাগ। আর বেশি এগ্রেসিভ এ দেখিও না। এটা লিপস্টিক, তুমি প্রমাণ করতে পারবে এটা লিপস্টিকের দাগ?
আমি প্রমাণ করতে পারবো।
হ্যাঁ, করে দেখো যাও।
আমার ঠোঁটে লিপস্টিক ভরিয়ে একবার দিয়ে দিই, তাহলে বুঝতে পারবে যে এটা আর ওটার মধ্যে কি পার্থক্য থাকবে।
ও তাহলে পার্সোনালি মানে তোমারই দাগ।
না, এটা আমার দাগ না, আমি দিইনি কোনোদিন। তুমি বলো, তুমি তো এক্ষুনি বললে যে আমি কোনোদিন তোমার জামায় এরকম দাগ দিইনি, এটা এখন কি করে বলছো এটা আমার দাগ হতে পারে?
এই ছাড়ো, অত এ লাভ নেই, তুমি ভুল বুঝছো, আমি কিছু বলার নেই।
আমি ভুল বুঝছি না, আমি ঠিক বুঝছি। তুমি যে এরকম আমি কোনোদিনও ভাবতেও পারিনি, কোনোদিনও তাহলে আমি আসতাম না তোমার কাছে। এতটা খারাপ কেন এরকম করলে বলো? তুমি কেন এরকম করলে বলো? আমার সাথে কেন ফোন ঘাঁটছো কিসের জন্য? তখন থেকে বলছি ফোনটা ঘেঁটো না, তখন থেকে বলছি ফোনটা ঘেঁটো, কিসের জন্য? কিসের জন্য তুমি আমার সঙ্গে কেন এটা করলে? কিসের জন্য এরকম করলে? না, আমার সঙ্গে কিসের জন্য এরকম করলে তুমি আমাকে বলো? কি ক্ষতিটা করেছিলাম আমি তোমার? কি ক্ষতিটা করেছিলাম? কি ক্ষতিটা করেছিলাম তুমি আমাকে বলো? কেন করলে আমার সঙ্গে এটা? আরে জবাবটা দাও, জবাবটা দাও, কেন আমার সঙ্গে এটা করলে?
বেশি এ করো না। বেশ করেছি, যা কি করেছি তুমি বলতে পারবে কি? বেশ যা করেছি বেশ করেছি, যা ঠিক করেছি। এবার তুমি কি তোমার কি ভালো বুঝবে তুমি করবে, যাও যাও। চলো মেরো না বেশি, অত এ করতে হবে না। আমি তো স্বাধীন, তোমার মধ্যে আর তোমার তো আমি অধীনে নেই। তুমি এবার কি ভালো বুঝবে করবে, যা সরো আমার কাছ থেকে সরো। এবার চোখে জল ফেলে লাভ নেই, যা করছি বেশ করছি, ঠিক আছে, তুমি যা ভাবতে পারো যাও।
এই আর ঠান মারিয়ে বসতে হবে না, আমার খিদে পাচ্ছে, খাবার দেবে যাও। আমার খিদে পাচ্ছে। আর আলমারি খুলছো কেন? আবার তুমি আবার বেশি করো নাকি? বেশি করো নাকি?
চলে যাবো আমি, আমি আর তোমার সঙ্গে থাকবো না, আমি চলে যাব।
আরে বাবা শোনো, অত তুমি একটা দাগ দেখে থাকতে নেই।
এটা শুধু দাগ না, ছাড়ো, আমি থাকবো না,
আরে বাবা দাঁড়াও দাঁড়াও, আরে বেশি ঘেঁটো না।
আমি থাকবো না, আমি থাকবো না। সরো এখান থেকে, আমার সাথে কথা বলো না তুমি, সরো।
এই তুমি বেশি ঘাঁটছো কেন বলো তো? হ্যাঁ, ওই দাগ দেখে তুমি বলতে পারো ওটা কিসের দাগ?
আমার কাছে এসো না, সরে যাও, আমার ভালো লাগছে না, সরে যাও।
ভুল বুঝ, আমি তো বলছি ভুল বুঝছি।
আমি যা বোঝার সব বুঝে গেছি, আর সব ঠিকই বুঝেছি।
আর তাহলে তো আমার কিছু বলার নেই। আচ্ছা কাঁদে না, কাঁদে না, আরে কাঁদে, আরে
চলে যাবো, আমি চলে যাব।
বলি শোনো, আমি ওরকম কিছু। আচ্ছা যা করেছি ভুল করেছি, বুঝতে পারিনি।
তোমার এই ভুল, আমি তো কোনোদিন এই ভুলটা করি না।
আরে কি ভুলটা শোনো, আমি বলছি
এই আমি বললাম না, এই ভুলটা আমি কোনোদিনও করেছি? এই ভুলটা আমি কোনোদিনও করেছি?
যে কিসটা করেছে তোমার খুব জানা,
মানে
অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টলি গলার কাছে কিস হয়ে যায় না?
আমার গলায় তো কিস নেই, অ্যাক্সিডেন্টলি মুখ ঠুকে গেছে।
শোনো, অ্যাক্সিডেন্টলি হোক বা ইচ্ছাকৃত হোক, ইচ্ছাকৃত হোক বা অ্যাক্সিডেন্টলি হোক,
আরে আরে আমি ভয়তে তোমাকে বলতে পারিনি। আমি আমার যদি সাদা মনে কাদা থাকতো আমি তো তোমার ওইটা এসেই ধুয়ে দিতে পারতাম। আমি খেয়াল করিনি,
ওই অখেয়ালেই এগুলো হয়।
বেখেয়াল হয়, অখেয়াল না। ঠিক আছে ঠিক আছে যাও। হ্যাঁ মেনে নাও না তাকে।
না,
ফোনের পকেটটা লক খুলে দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমার লিপস্টিকটা কোথায় রেখেছি ভুলেও গেছি। যাই হোক, অত গন্ধ জানো? হ্যাঁ, তাহলে এটা কার লিপস্টিক তুমি সেটা তুমি জানবে কি করে? দেখো এত বড় ঠোঁট কোনো মেয়ের হয়, কিন্তু আমার ঠোঁট যে এত ভালো আমি নিজেই জানতাম। এত মারলে তো এত কান্নাকাটি করছে আর টানতে পারলাম না, কিছু মনে করো না। আর টানলে আবার মাথা খারাপ হয়ে যেত, প্রচুর চেঁচামেচি করতো। এই অবস্থাটা দেখো, আহা গো। দেখো এত বউকে কাঁদালাম। একটা সাবস্ক্রাইব যদি ভালো লাগে লাইক করো, আর প্লিজ সাবস্ক্রাইব করো যারা নতুন এসছো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দিও।